দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে যে কবুতরগুলো দেখাবো অসাধারণ কবুতর। এখানে অনেক বেবি আছে, রানিং পেয়ার কবুতর আছে, পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর, যে কোনো কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। এছাড়া গলা লাল জেনারেশনের কবুতর লাগলে দেওয়া যাবে। বিভিন্ন ধরনের পাকিস্তানি হাই কোয়ালিটি কবুতর আছে, টেডি একশো আঠাশ, running pair one blood line. এছাড়া আপনার রয়্যাল আছে, সাকি জেনারেশনের কবুতর আছে, থার্টি ফাইভ কবুতর আছে, বাটারা আছে, গলালাল জেনারেশনের কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর আছে, আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন। আমার একটা চ্যানেল আছে Rafik Pigeon Brand YouTube channel, দেশে এবং দেশের বাইরে যে যেখানে দেখেন আপনারা ভিডিওটা সকলের উদ্দেশ্যে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি আজকে কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখানে আছে আপনি বেবি দেখেন, অসাধারণ বেবি। এখানে আছে ওমান ব্লাড লাইনের একশো আঠাশের বেবি আছে। আর ভিউয়ার্স, এগুলো যদি কেউ নিতে চান আপনারা নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এগুলো দুই হাজার টাকা করে জোড়া, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আরো বেবি আছে, আমি দেখাবো এক এক করে, ভিডিওটা টানবেন না। ভিউয়ার্স, এখানে এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ কবুতর, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। দেখেন রানিং পেয়ার কবুতর, এটা হচ্ছে চমৎকার blood line, Oman blood line teddy. দামাদামি কোনো অপশন নাই, এটার দাম পড়বে আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন অসাধারণ কবুতর। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি একশো আঠাশ, ডিমে বসা, আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর টেডি একশো আঠাশ, অসাধারণ কবুতর, বাচ্চা কাচ্চা লাগলে দেওয়া যাবে। ভিউয়ার্স, এদের আছে সাকি টেডি, মাশাআল্লাহ কবুতর, আপনারা নিতে পারবেন। অসাধারণ কবুতর, অনলি দাম পড়বে, দামও বলে দেবো তিন হাজার টাকা। ডিম সহ যদি কেউ নিতে চান ডিম সহ দিয়ে দেবো। দেখেন টিপ দেখেন, রেস্টামিং যেটা অসাধারণ, আপনাদের দেখাবো। অনলি তিন হাজার টাকা, ডিম সহ আপনারা পাবেন, কোনো সমস্যা নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এক জোড়া আছে, দেখেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি, দামাদামি কোনো অপশন নেই, এটার দাম পড়বে আট হাজার টাকা। বিয়ার সেখানে দু পেয়ার বেবি আছে, এক পেয়ার ওমানের, এক পেয়ার সাকি জেনারেশনের কবুতর, আপনারা লাগলে নিতে পারবেন, দামাদামির অপশন নেই। অনলি এগুলোর দাম পড়বে একদম কোনো কথা হবে না, পনেরোশো টাকা করে জোড়া, একদম। দুই জোড়া আছে এখানে, দামাদামির অপশন নেই, যেহেতু লফটের কবুতর, একদম তিন হাজার টাকা দুই পেয়ার বেবি।
ভিউয়ার্স, এই জায়গায় এক জোড়া কবুতর আছে, দেখেন চমৎকার টেডি, আপনি নিতে পারবেন। আড়াইশের মাল, অনলি দাম পড়বে দুই হাজার টাকা, কোনো কথা হবে না। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। আমি এগুলো ভিডিও দেখাবো আপনাদের বাইরে থেকে। ভিউয়ার্স, এখানে আসলে মিয়ানাজির গ্রুপের জন্য আসলে কবুতর আছে, লালপরি আছে, আপনি নিতে পারবেন রানিং পেয়ার কবুতর। এগুলোর দাম আলোচনার সাপেক্ষে না, ডাইরেক্ট বলে দেবো তিন হাজার টাকা করে জোড়া। ভিউয়ার্স, এখানে রেস্ট রাখা আছে, দেখেন গলা লাল জেনারেশন আছে, চোখ হলুদ জেনারেশন আছে, টেডি জেনারেশন সিঙ্গেল মেয়ার যদি কারো লাগে দেওয়া যাবে। দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকা করে পিস। ভিউয়ার্স, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা করে পিস, পার পিস পনেরোশো। ভিউয়ার্স, এখানে চার পিস মায়া আছে, যদি কারো লাগে। একটা চোখ হলুদ জেনারেশনের মায়া, একটা তেরো হাজারের মাদি, আর একটা ওমান টেডি মায়া, আর একটা হচ্ছে আপনি হলো কান্তিওয়ালা টেডি মায়া। আপনি চারটে মায়াই দেখাবো, আপনারা ভিডিও দেখবেন মাশাল্লাহ। যদি কেউ নিতে চান দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকা করে পিস পড়বে, একসাথে নিলে পনেরোশো টাকা করে পিস পড়বে। চারটে মায়া নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে আছে দেখেন মাশাল্লাহ কবুতর, চোখ লাল কামাগার, যদি আপনাদের লাগে অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর কামাগার পাচ্ছেন, চোখ হবে রক্তের মতন লাল। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা সুন্দরভাবে দেখেন, অনেক ভালো মানের কবুতর। যদি কোনো ভাই নিতে চান অল ইন্ডিয়া ডেলিভারি পসিবল। আপনারা আবারও বলি, অল ইন্ডিয়া ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা, একদম কোনো কথা হবে না, আপনারা স্ক্রিনশট দিবেন। মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার আছে বাটারা কবুতর, আপনারা জানেন ইতিমধ্যে, মাশাল্লাহ কবুতর, বাটারা কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা, রানিং পেয়ার কবুতর বাটারা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার আছে থার্টি ফাইভ পঁয়ত্রিশ হলো অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশনে অনলি তিন হাজার টাকা থার্টি ফাইভ। আমি একটা কথা বলবো, যে কোনো কবুতর লাগলে পাকিস্তানি হাই ফ্লাইং দেওয়া যাবে, অনলি দাম পড়বে তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স ভিউয়ার্স দেখেন এক পেয়ার কবুতর, আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই দেখেন জামানত দিছে, ধরেন জামানত দিবেন আপনারা, দিয়ে এক সপ্তাহ রাখা যাবে। এই কবুতরটা জামানত দিছে ভাই, শুক্রবারে নিবে, সাত দিন হয় নাই, আপনারা জামানত দিবেন দুই সপ্তাহ এক সপ্তাহ রাখা যাবে। অনেকে টাকার সমস্যা থাকে, ভাই আমি পাঁচ দিন পরে নেব, দেওয়া যাবে। কিন্তু আপনারা দয়া করে আপনারা, এটা হচ্ছে অনলাইনের ব্যবসা, আপনারা যেটা নেবেন চয়েস করবেন, ওটা আপনি যদি পাঁচশো টাকাও আপনারা দিয়ে রাখেন, রফিক ভাই এটা দিয়ে রাখছি, বাকিটা আমি নেওয়ার সময় দিব, কোনো সমস্যা নাই, এরকমের রেখে দেবো। মাশাল্লাহ কবুতর এরকমের রেখে দিচ্ছি। আর এক পেয়ার আছে নীলা, নীলা কামা কামাগারের বেবি, আমি তাও দেখাই দেবো বাইরে। চমৎকার ব্লাড টেডি। আর বিয়াস এটা চলে যাবে আজকেরা, এই কবুতর জোড়া যাবে আমাদের মিরপুরে এক ভাইয়ের কাছে, মাশাল্লাহ কবুতর আমি দেখাই দিলাম এই কারণে। ভাই বলছে যে রফিক ভাই গাড়ি কখন, আমি কালকে রাত্রি বলে দিচ্ছি ভাই এই টাইমে গাড়ি বিকেল তিনটায় আড়াইটার ভিতরে চলে যাবে এই গাড়ি, এই মাল।
এরকমের আরো ভাই যারা বাইরে আছেন আমার ফ্যান ফলোয়ার, অবশ্যই ভাইদের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং দোয়া কামনা রইল। আপনারা এরকমের কবুতর লাগলেই আপনাদের দেওয়া যাবে। দেখেন ভাই, সুস্থ সবল কবুতর, আপনারা দরকার হয় ভিডিও কলের মাধ্যমে ডাইরেক্ট আমারে দিবেন, আমি কবুতর দেখাবো। আর নাহলে আপনারা যে কোনো কবুতর লাগলে আপনাদের ভিডিও দেবো, আপনি নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, এখানে নিউ অর্ডার কবুতর আছে, যদি কারো লাগে আপনি নিতে পারবেন। মল্টিং আছে মাশাআল্লাহ কবুতর। আর এগুলো যেহেতু আলোচনা সাপেক্ষে থাকবে, যদি একসাথে কেউ লট নিতে চান দেশে, আমাদের দেশের বাইরে কিংবা ইন্ডিয়ার বাইরে যারা লট নিতে চান লট নিতে পারবেন। আর আমি এই সাইডে আরো কবুতর আছে, এখানে আছে ওমান ব্লাড লাইনের কবুতর, চমৎকার ব্লাড লাইন, রয়্যাল আছে, কেটিএম আছে, একশো আঠাশের আছে মাল। ভিউয়ার্স, এখানে কিছু মাল আছে, দেখেন আপনারা, না দেখলে বুঝতে পারবেন না। মাশাআল্লাহ, নির্ভয়ে আপনারা ক্রয় করবেন, দাম হবে আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এখানে বেবি আছে, আপনি নিতে পারবেন, অসাধারণ। চীনা আছে, নীলা আছে। আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে কোনো কবুতর নেবেন আপনারা চিন্তা ভাবনা করে কবুতর ক্রয় করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এই কথাটা বারবারই বলা হয় ইউটিউবে চ্যানেলে, আপনাদের অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কবুতর ক্রয় করবেন, অতি উৎসাহিত হয়ে কবুতর ক্রয় করবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যে কোনো কবুতর ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, তারপরে কবুতর ক্রয় করবেন। আর দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছে কবুতর আমার দেখেন, লাইক দেন, কমেন্ট দেন, শেয়ার করেন, মাশাআল্লাহ আমি তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। হয়তো সবার মন রক্ষা করতে পারি না, যদি কারো ভাই কবুতরের ভিডিও দেখাচ্ছে, আপনারা এক এক করে ভিডিও দেখেন, ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। ভিউয়ার্স, ভিউয়ার্স এখানে এক পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি আছে, দেখেন। আমি আট হাজার টাকার দাম চাইছি, আপনারা দাম আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, সমস্যা না, আট হাজার টাকা দাম কম বেশি আছে, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। এটা আমি দেখাইলাম আপনাদের, সেটা আমি সুন্দরভাবে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন, মাশাআল্লাহ অনেক ভালো মানের কবুতর, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনেক ভালো মানের কবুতর আপনারা নেবেন ওমান ব্লাড লাইনের। বিয়ার্স, ডিম থেকে উঠে নিয়ে আসছে, দেখেন এটা হচ্ছে সাকি কান্ট্রিওয়ালা টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। রানিং পেয়ার কবুতর একদম তিন হাজার টাকা। আপনারা দেশ এবং প্রবাসে যারা আছেন তিন হাজার টাকা ভালো মানের কবুতর ক্রয় করবেন, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনার গ্যারান্টি সহকারে ডিম আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। আপনাদের ভিডিও দেখাচ্ছি ডিমে বসা, তারপরে আপনারা দেখেন বাইরে দেখাচ্ছি যাতে আপনার বোঝার চেষ্টা হয়। মাশাআল্লাহ কবুতর অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর।
ভিউয়ার্স, অনলি মিয়ানাজির গ্রুপের টেডি দেখেন, আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, মাশাআল্লাহ কবুতর অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার মিয়ানাজির গ্রুপের টেডি, আপনার নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনলি তিন হাজার টাকা মিয়ানাজির গ্রুপের টেডি। ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখবেন, দাঁড়ানো গেটআপ দেখবেন, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, মিয়ানাজির গ্রুপের টেডি রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স ভিউয়ার্স এক জোড়া আছে লাল পাড়ি কবুতর, এটা হচ্ছে রানিং পেয়ার কবুতর, আপনারা নিতে পারবেন। দেখাইছি আমি ভিউয়ার্স, যেহেতু অন্ধকার আপনারা বুঝতে পারবেন না, যার কারণে আলোতে নিয়ে আসছি। লাল পাড়ি কবুতর রানিং পেয়ার কবুতর, দামাদামির অপশনে আপনি তিন হাজার টাকা দাম পড়বে ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। কবুতর দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, লাল পাড়ি কবুতর অনলি তিন হাজার টাকা আপনি নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনলি তিন হাজার টাকা পাচ্ছেন লাল পাড়ি।
ভিউয়ার্স, একটা হচ্ছে বাটেরা কবুতর, আপনারা জানেন ডিম পারছে, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন বাটেরা রানিং পেয়ার কবুতর, অনলি দামাদামি কোনো অপশন নেই। এটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। বাটেরা কবুতর অসাধারণ কবুতর আপনারা নিতে পারবেন, বাচ্চা ফ্লাইং করবে, গ্যারান্টি সহকারে নেবেন, দামাদামির অপশন নাই। অনলি পঁচিশশো টাকায় পাচ্ছেন বাটেরা মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, বাটেরা কবুতর দেখেন, রানিং পেয়ার বাটেরা কবুতর যদি কারো লাগে দামাদামির অপশন নেই, অনলি পঁচিশশো টাকা ফিক্স রেট, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, রেস্টানিং দেখবেন, গেটআপ দেখবেন, বাটেরা কবুতর, দামাদামির অপশন নেই, অনলি দাম পড়বে এটা পঁচিশশো টাকা একদম ফিক্স রেট। ভিউয়ার্স, এক জোড়া আছে থার্টি ফাইভ, মায়া ডিমে আছে, আপনারা ডিম সহ নিতে পারবেন মাশাল্লাহ। যদি কারো থার্টি ফাইভ কবুতর লাগে আপনি নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা, আপনি নিতে পারবেন মাশাল্লাহ কবুতর, অনলি তিন হাজার টাকা পাচ্ছেন থার্টি ফাইভ রানিং পেয়ার কবুতর, মায়ের ডিম পেরে দেবে ভিউয়ার্স, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া আছে কামাগার কবুতর দেখেন, রানিং পেয়ার কবুতর আপনি নিতে পারবেন, চোখ হবে লাল, অনলি তিন হাজার টাকা, দামাদামির অপশন নাই। এক জোড়া আছে কবুতর দেখেন, অনলি দামাদামির অপশন নাই, এ জোড়ার দাম পড়বে অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। কামাগার কবুতর, চোখ হবে লাল, মাশাল্লাহ কবুতর রক্তের মতন লাল হবে ভিউয়ার্স। কবুতর আসলে আপনাদের এই দেখেন এই যে আবহাওয়া, আপনার তারপরে কবুতর অনেক ভালো মানের সুস্থ সবল কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই, অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর, কামাগার কবুতর, চোখ লালের কবুতর।
ভিউয়ার্স দুটো মায়া আছে, একটা কান্টিওয়ালাটা ওমানের, যদি আপনাদের কারো লাগে দামাদামির অপশন নেই, অনলি তিন হাজার টাকা পড়বে ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স অনলি তিন হাজার টাকা, মাশাআল্লাহ কবুতর, অনলি তিন হাজার টাকা পাচ্ছেন। কান্টিওয়ালা টেডি মায়া, ওমান ব্লাড লাইনের মাদি, দুইটাই মায়া, অনলি তিন হাজার টাকা পাচ্ছেন মাশাআল্লাহ। যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স একটা আছে তেরো হাজারই মাদি, আপনার যদি লাগে নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা, তেরো হাজারই মায়া। আজকে মায়া কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর, তেরো হাজারই মায়া। আর এর সাথে আছে চোখ হলুদ জেনারেশনের কবুতর একটা ভিউয়ার্স, দেখেন অসাধারণ চোখ হলুদ জেনারেশনের কবুতর, আপনারা জানেন ইতিমধ্যে, ওস্তাদের ট্যাগও লাগানো আছে, আপনি নিতে পারবেন। ভিউয়ার্স চোখ হলুদ জেনারেশনের কবুতর, ওস্তাদের ট্যাগ লাগানো আছে, আপনি নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। দুইটা যদি একসাথে নেন তিন হাজার টাকা, আপনি নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স আপনি কবুতর দেখেন অসাধারণ টেডি, টেডি একশো আঠাশ বলে অনেকে, আপনি নিতে পারবেন, দামাদামির অপশন নাই, কম প্রাইসের ভিতরে দাম পড়বে অনলি, দামাদামির কোনো অপশন নাই, একদম কোনো কথা হবে না, দুই হাজার টাকা ভিউয়ার্স। স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, কবুতর ক্রয় করবেন। ভিউয়ার্স আমি একটা কথাই বলবো, কবুতর জগতে ভালোর কোনো শেষ নাই, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। স্টানিং গেট আপ দেখে কবুতর ক্রয় করবেন, দামাদামির অপশন নাই, অনলি দাম পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি ভিউয়ার্স, মানুষের মতন দাঁড়াবে ভিউয়ার্স, আপনি দেখেন মানুষের মতন দাঁড়াবে। আমি কিন্তু অসাধারণ কবুতর আপনি নিতে পারবেন, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে টেডি একশো আঠাশে দেখেন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, স্ট্যান্ডিং দাঁড়ানো গেটআপ অসাধারণ, দামাদামির কোনো অপশন নাই। এ পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, অনেক ভালো মানের কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এর স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মানুষের মতন দাঁড়াবে। টেডি একশো আঠাশ, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আছেন মাশাআল্লাহ কবুতর গ্যারান্টি সহকারে কবুতর ক্রয় করবেন। ভিউয়ার্স এক জোড়া আছে ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি। এর স্ট্যান্ডিং গেট আপ দেখেন, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। দুই হাজার টাকা যে বেবি দিচ্ছি দেখেন, অসাধারণ বেবি, চমৎকার ব্লাড লাইনের ওমান টেডি, দামাদামির অপশন নেই, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন ওমান ওমান টেডি দেখেন ভিউয়ার্স।
অনলি দুই হাজার টাকা মাশাল্লাহ, গ্যারান্টি সহকারে নেবেন। One blood line teddy. Viewers এক জোড়া টেডি আছে, আপনি নিতে পারবেন মাশাল্লাহ, গ্যারান্টি সহকারে। এই জোড়া আছে জনসিরা টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, দামাদামির কোনো অপশন নেই। অনলি এই জোড়াটার দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা জনসিরা টেডি পাচ্ছেন ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ফ্লাইং গ্যারান্টি, শীতের আবহাওয়ায় পনেরোশো টাকা যে গ্যারান্টি পাবেন, অসাধারণ গ্যারান্টি, ফ্লাইং করবে, দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন জনসিরা টেডি। বিয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, আপনারা নিতে পারবেন, অসাধারণ বেবি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, রেস্টানিং গেট আপ দেখেন, পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, পনেরোশো টাকা টেডি বেবি, অসাধারণ বেবি, ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম টেডি, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন। দেখেন মাশাল্লাহ কবুতর ফ্লাইং করবে, শীতের আবহাওয়া আপনারা পনেরোশো টাকা ফ্লাইং করাবেন। আমার মনে হয় ভালো জেনারেশনের কবুতর আপনারা বুঝে শুনে কিনলে অবশ্যই আপনারা ঠকবেন না। বিয়ার্স দেখেন পনেরোশো টাকা আপনি ফ্লাইংয়ের যে মাশাল্লাহ গ্যারান্টি পাবেন, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা বেবি। বিয়ার্স এখানে একটা চীনা বেবি আছে, চীনা কামাগার। যারা আপনারা চীনা কামাগার চয়েস করেন শীতের আবহাওয়ায় ফ্লাইং করবেন। তার সাথে আরও দুইটা কবুতর জেনারেশনের সালারা টেডি। আপনারা তিনটা কবুতর যদি কেউ নিতে চান একসাথে, সেক্ষেত্রে আপনাদের প্রাইস কম খরচ পড়বে, সেটা হচ্ছে পরিবহন সহ। আমি আবারও বলি, পরিবহন সহ আপনারা নেবেন। যদি খুলনার বাইরে কেউ নিতে চান, পরিবহন সহ আপনাদের পঁচিশশো টাকা দিতে হবে ভিউয়ার্স। আর পরিবহন খুলনার ভিতরে যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে আপনার দামাদামির অপশন নাই, বাইশশো টাকা তিনটে কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। সালারা টেডি এক জোড়া, আর হলো চীনা টেডি বেবি এক জোড়া, সরি টিনা চীনা এক পিস, চীনা কামাগার অসাধারণ, আপনারা ফ্লাইংয়ের ক্ষেত্রে অসাধারণ পাবেন। বিয়ার্স এক জোড়া বেবি আছে, দাম পড়বে অনলি পনেরোশো টাকা, পরিবহন সহ বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে দেবো এই এই বেবি জোড়া অনলি পনেরোশো টাকা, সাকি জেনারেশনের কবুতর। আর আজকের মতো ভিডিও শেষ করবো। আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম।